যখনই শর্ট হয়ে গেল, তোমার কাছে এনাফ ওভার ছিল না রান করার, প্লাস ডিএলএস, যাই হোক ডিএলএস নিয়ে আর কি কথা বলবো, ডিএলএস গত 50 বছর কেউ বুঝতে পারেনি। তো আমার তোমার এক্সট্রা বাউন্স হলো এবং Rohit সেখান থেকে আউট হয়ে গেল।
হুম।
বিরাটের তো মানে সেই মনে হচ্ছে টেস্ট সিরিজের যে ডিসমিসাল ছিল সেটারই একটা আমরা আবার রিক্যাপ দেখছিলাম।
কিন্তু ক্যাচটা ভালো, ক্যাচটা ভালো।
You need a wicket taker.
একদম।
Middle ওভারে তোমার উইকেট টেকিং অপশন কি আছে? হর্ষিত রানা এগেন ডিসঅ্যাপয়েন্টিং। এই উইকেটে হর্ষিত রানা আমার মনে হয় আরো বেটার বোলিং করা উচিত ছিল। তিনি তার জন্য তো আদর্শ wicket, hit the deck kind of a bowler তিনি।
হুম। WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। পার্থে অস্ট্রেলিয়া বনাম ভারতের প্রথম সিরিজের প্রথম ম্যাচটা 50 ওভারের কমে হলো, কিন্তু ঘটনার ঘন ঘটা। অনেকগুলো বিষয় আছে যেগুলো নিয়ে আজকে সন্দীপনের সঙ্গে কথা বলবো। এক তো অবশ্যই বিরাট এবং Rohit এর পারফরমেন্স, তার সঙ্গে আমরা গতকাল যে বিষয়টা নিয়ে কথা বলেছিলাম কুলদীপের ফার্স্ট ইলেভেনে না থাকা এবং তার সঙ্গে ডিএলএস এবং ভারতীয় দলের পারফরমেন্স, সমস্ত কিছু নিয়ে। তো কোথা থেকে শুরু করবে সন্দীপন?
আমি শুরু করব পার্থের ওয়েদার নিয়ে। তুমি দেখো ম্যাচের আগে আজকে সকাল থেকে ওয়েদার ক্লিন ছিল একদম, মানে কি বলবো, নীল আকাশ ম্যাচের 2 ঘন্টা আগে পর্যন্ত।
হুম। হুম। হুম।
আবার এখন দেখো ম্যাচ শেষ হয়ে গেছে, আবার আকাশ ক্লিয়ার, কোনো বৃষ্টির কিছু নেই। শুধু এই ম্যাচের সময়টা যে একটা আমরা যে মানে ঘন ঘন একটা ড্রিজল, ঘন ঘন বৃষ্টি দেখলাম, সেটা পুরো এই ম্যাচ নিয়ে যত অ্যান্টিসিপেশন, ম্যাচ নিয়ে যতটাই আমাদের আশা ছিল বা একটা ভালো উইকেট আমার মনে হয়েছিল, বোলিং ফ্রেন্ডলি উইকেটে খেলা দেখতে সবসময় ভালো লাগে, ব্যাটে বলের মধ্যে যখন ভালো কন্টেস্ট হয়।
হ্যাঁ। হুম। হুম। তুল্যমূল্য লড়াইটা হয়।
তো পুরো পুরো সবকিছু সেই রবিবারটাকে মনে হয় মাটি করে দিল এই বৃষ্টিটা।
অবশ্যই, অবশ্যই। কিন্তু তাহলেও যেভাবে ম্যাচটা শুরু হয়েছিল
হুম হুম
এবং ভারতীয় দলের প্রথম দিকের যে ব্যাটিং পারফরমেন্স, সেটা দেখে তোমার কি মনে হলো?
হুম।
এবং অবশ্যই বিরাট এবং Rohit.
দেখো কন্ডিশনস তো ডিফিকাল্ট ছিল, এটা নিয়ে তো কোনো মানে মানে ডাউট নেই, কারু কোনো সন্দেহ নেই যে কন্ডিশনস ডিফিকাল্ট ছিল।
হুম।
It was a bad toss to lose. সকালবেলা আমার মনে হয়েছে ওয়েদার আরেকটু বেটার হলে, মানে ওয়েদারটা বেটার হলে হয়তো ভালো হতো।
হুম।
আর ফ্রেশ উইকেট আমি তোমাকে আগেই বলেছিলাম। আর অস্ট্রেলিয়ানরা তো জানোই তুমি এইসব কন্ডিশন, হেজেলউড স্পেশালি প্রথম স্পেলটা যেটা করলেন তিনি অসাধারণ।
হুম।
তিনি কিভাবে Rohit এর উইকেটটা দেখো, কিভাবে তিনি Rohitকে সেট করলেন, মানে আমার মনে হয় যে হেজেলউড মানে সত্যি মানে যে সকালে স্পেলটা করে গেলেন, সেই স্পেলটা একটা দর্শনীয় স্পেল, মানে টেস্ট ম্যাচের ছোঁয়া পাবে, বেসিক্যালি অ্যাসেসের প্রিপারেশন বলে মনে হলো।
হুম।
বাট যাই হোক, আমার মনে হয় মানে test match, he was bowling the test match, typical test match length, দুটো স্লিপ ছিল, পেস বাউন্স, তো সব মিলিয়ে মানে হিলু মানে অস্ট্রেলিয়ার বোলার্সরা right from ball one they were on the mark. প্রবলেমটা হয়ে গেলে আমাদের এখানে এক তো বৃষ্টি, আমাদের ব্যাটাররা কোনো মোমেন্টামই পেলো না। একবার খেলা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো এরকম হলে তুমি জানো কোনো মোমেন্টাম পাও না। হঠাৎ করে খেলাটা 26 ওভারের হয়ে গেল।
অবশ্যই।
তো Come on, Australia. তো সেখান থেকে তোমার খেলাটা যখনই শর্ট হয়ে গেল, তোমার কাছে এনাফ ওভার ছিল না রান করার, প্লাস ডিএলএস, যাই হোক ডিএলএস নিয়ে আর কি কথা বলবো, ডিএলএস গত 50 বছর কেউ বুঝতে পারেনি, তো আমাদের হয়তো আর মনে হয় না সেই ব্যাপার নিয়ে কথা বলে লাভ আছে।
না, আমার এই জায়গাটা কিন্তু ডিএলএস নিয়ে কথাটা তুললে আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে ভারত যখন ইনিংসটা শুরু করেছিল তারা খেলছিল, হ্যাঁ উইকেট পড়েছিল, কিন্তু তারা খেলছিল 50 ওভারের মতো করে ব্যাট করছিল, যে 50 ওভার খেলাটা যাবে। সেখানে হঠাৎ করে ওভার কাটল হয়ে গেল, তারপরে মানে ডিএলএসটা সিরিয়াসলি মানে কিভাবে হয়, কিভাবে ক্যালকুলেশনটা হয়, এবং তারপরে ইন্ডিয়া যে টার্গেটটা সেট করলো, হ্যাঁ 5 রানে 6 রানের টার্গেটে হেরে ফেরে হলে কিছু হতো না হয়তো এই ম্যাচে, কিন্তু তারপরে সেই টার্গেটটাও ছোট হয়ে গেল, কমে গেল। উল্টে আমার তো মনে হয়েছিল যে এটা বড় হওয়া উচিত টার্গেটটা, কারণ ইন্ডিয়া
আমারও তাই মনে হয়েছিল। এবং ডিএলএস তুমি দেখো অস্ট্রেলিয়ার যারা স্ট্রাইক বোলার তারা প্রথমের দিকে অনেক 5-6 বা 6 ওভার করে বোলিং করার সুযোগ পেয়েছে।
এক্স্যাক্টলি।
মানে তো এবার that's the rule basically. আমি মানে ডিএলএস এর হিসাবটা কিভাবে হয় বেসিক্যালি আমার মনে হয় ইন্ডিয়া যেহেতু অনেকগুলো উইকেট হারিয়েছে, নাম্বার অফ উইকেট যদি কম হতো তাহলে হয়তো আমাদের রুল ওটা আমাদের ফেভারে যেত। 18-19 নম্বর ওভারে এসে তুমি জানতে পারছো 26 ওভারে খেলা, সরি অবভিয়াসলি সেখানে রানটা বাড়া আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম রানটা বাড়বে, but that's what it is. আর্শদীপকেও কোয়েশ্চেনটা করা হয়েছিল প্রেস কনফারেন্সে, তিনি বললেন যেটা রুল সেটাই রুল, আর ওয়েদারকে তো কেউ কন্ট্রোল করতে পারেন না।
এক্স্যাক্টলি। দর্শকদেরকে একটা কথা বলি, কেন আপনারা WillowrWill দেখবেন, কেন আপনারা WillowrWillকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন? গতকালের প্রোগ্রামটা দেখুন, গতকালে আজকে যা পারফরমেন্স হচ্ছে, আজকে যা যা ঘটেছে মাঠে, তার অনেকটাই সন্দীপন বলে দিয়েছিল কালকের প্রোগ্রামে ম্যাচের প্রিভিউতে, যে Rohit শর্মা বিরাট Kohli যদি এই সিরিজে রান পান, সেটা কিন্তু অপেক্ষা করতে হবে আমাদের অ্যাডিলেড বা সিডনির জন্য। পার্থে রান পাওয়ার সম্ভাবনা কিন্তু কম। কুলদীপ যাদব নিয়েও বলেছিলেন কুলদীপ যাদবের থাকার সম্ভাবনা খুবই কম আজকে, মানে অন্তত টিম ম্যানেজমেন্ট যেভাবে ভাবছেন, আজকেও তাই দেখা গেল। তো এই আমি প্রথমে Rohit বিরাটে আসবো। আজকে Rohit বিরাট রান পেলেন না, কি মনে হচ্ছে তোমার?
দেখো আজকের কন্ডিশনটা তো একটু ডিফিকাল্ট ছিল, কিন্তু তারা ক্লাস প্লেয়ার, রাইট?
যেটা তুমি বলেইছিলে।
তুমি এই ধরনের কন্ডিশনে এক্সপেক্ট করো যে তোমার সিনিয়র মোস্ট ব্যাটাররা রান পাবে। Rohit কে যেভাবে সেট করা হলো, play and miss, play and miss, তারপরে একটা হ্যাজেলউডের টিপিক্যাল হেজেলউড বল যেটা একটু ব্যাক অফ the length পড়ে মানে তোমার এক্সট্রা বাউন্স হলো এবং Rohit সেখান থেকে আউট হয়ে গেল। বিরাটের তো মানে সেই মনে হচ্ছে টেস্ট সিরিজের যে ডিসমিসাল ছিল সেটারই একটা আমরা আবার রিক্যাপ দেখছিলাম, Same shot.
কিন্তু ক্যাচটা ভালো, ক্যাচটা ভালো।
হ্যাঁ।
ক্যাচটা ভালো, বাট সেম জায়গায় আউট হচ্ছে তো কি বলবো, মানে তুমি যদি 2027 খেলতে চাও, যেটা চান্স কিন্তু খুবই কম, তাহলে কিন্তু এই ধরনের একে তো তুমি একটাই ফরম্যাট খেলছো, তো একটা space, that is also ODI, যেটা বেশি হয় না এইখানে।
হুম। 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 হুম।
সো আমার মনে হয় যে তুমি যদি ইন টাচ থাকতে চাও, ইন টাচ থাকাটা ডিফিকাল্ট, বলে লাভ নেই যে তোমাকে বিজয় হাজারে খেলতে হবে, তোমাকে ফিটনেস টেস্ট দিতে হবে, এভরিথিং is there, ওগুলো থিওরিটিক্যাল।
ইন টাচ থাকাটা বোধহয় খুব প্রয়োজন। হুম।
শুধু একটা ফরম্যাট খেলে আর আইপিএল খেলে ফিট থাকাটা খুব ডিফিকাল্ট, আনটিল আনলেস তোমাকে একদম মানে সুপার পারফর্মার হতে হবে এবং ওডিআই গুলোতে তোমাকে একটা মানে যখনই সুযোগ পাবে তোমাকে অনেক রান করতে হবে।
এক্স্যাক্টলি।
কিন্তু আজকে আমরা দেখলাম যে ডিফিকাল্ট কন্ডিশনে কিন্তু তারা রান করতে পারলেন না। এর যদিও তাদের জন্য একটা সুখবর যে পরের দুটো ভেনিউতে কন্ডিশনগুলো তুলনামূলকভাবে ব্যাটিং এর জন্য ইজি হবে।
হুম।
দুটো Rohit বিরাটের, মানে কি বলবো, Rohit বিরাটের জন্য আমার মনে হয় কন্ডিশন গুলো একটু ডিফিকাল্ট হবে না, এতটা ডিফিকাল্ট হবে না, এতটা ডিফিকাল্ট হবে না।
কন্ডিশন হবে অ্যাটলিস্ট রান করার জন্য। হুম। হুম।
বাট দেখা যাক কি হয়। তবে অ্যাগেন আমার মনে হচ্ছে, আমি জানি না, মানে Rohit এর না হলেও, বিরাটের না হলেও Rohit হয়তো এই সিডনিতেই তার শেষ ইন্টারন্যাশনাল ম্যাচ খেললেও খেলতে পারেন, মানে যা দেখে বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে।
আচ্ছা, মানে তুমি প্র্যাকটিসের যা বডি ল্যাঙ্গুয়েজ গত দুদিন ধরে তিন দিন ধরে বলছো, তার থেকে আজকের ম্যাচের পর খানিকটা চেঞ্জ।
শুধু প্র্যাকটিস বলে নয়, তুমি দেখো তার কি বলবো, তার ব্যাটিং এ সেই ফ্লো, তার শট সিলেকশন, যদিও তিনি আজকে চেষ্টা করছিলেন ভিতে খেলার বা অনেকটা সামলে খেলার, বল ছাড়ার, but again fitness is an issue, fitness is an real issue.
Okay, okay, okay. অন্যদিকে আর একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে টিম সিলেকশন। অবশ্যই এটা একমাত্র কারণ নয় ভারতের হেরে যাওয়ার জন্য, কিন্তু তবু কুলদীপ যাদবকে না খেলানোটা কতটা ইম্প্যাক্ট ফেললো বলে তোমার মনে হয়?
বেশি ইম্প্যাক্ট ফেলেনি কেন? এই ম্যাচে তো তোমার ব্যাটারদের ওপরে আমার মনে হয় টসটা হারার পরে তুমি ওখানে কুলদীপকে খেলানোর মধ্যে জায়গা ছিল না। আমি তোমাকে আগেই বলেছিলাম, প্লেইং ইলেভেন আমরা অলওয়েজ দেখেছি যখনই কুলদীপ আর ওয়াসির মধ্যে চয়েস করতে হয়েছে, সিলেক্ট করতে হয়েছে, ওয়াসি প্রায়োরিটি পেয়েছে এবং সেটাই হলো। এই কন্ডিশনে তোমাকে একটু এক্সট্রা ব্যাটার নিয়ে নামার দরকার ছিল। সুতরাং এই কন্ডিশনে আমি মানে খুব একটা সারপ্রাইজ নই। কিন্তু প্রবলেমটা হচ্ছে তুমি এরপরে যখন যাবে হচ্ছে অ্যাডিলেড, অ্যাডিলেডেও মনে হয় না কুলদীপকে খেলাবে, ছোট গ্রাউন্ড, আমার মনে হয় না কুলদীপকে খেলাবে।
হুম। স্কোয়ার বাউন্ডারি ছোট, হ্যাঁ।
বা হ্যাঁ, ছোট গ্রাউন্ড তো, but you need a wicket taker.
একদম।
Middle ওভারে তোমার উইকেট টেকিং অপশন কি আছে? হর্ষিত রানা এগেন ডিসঅ্যাপয়েন্টিং। এই উইকেটে হর্ষিত রানা আমার মনে হয় আরো বেটার বোলিং করা উচিত ছিল। তিনি তার জন্য তো আদর্শ wicket, hit the deck kind of a bowler তিনি।
হুম। হুম।
Either he was too short or মানে ও যে
বলো।
কনসিস্টেন্ট লেন্থটাই হিট করতে পারছিল না।
হুম।
সুতরাং আর কি, মানে আমার মনে হয় যে পরের ম্যাচে প্রসিদ্ধ কৃষ্ণাকেও ট্রাই করলেও করতে পারে টিম ম্যানেজমেন্ট। যদিও আজকের মানে যেহেতু ওয়ান সাইডেড একটা পুরোপুরি ম্যাচ হলো, আমি বলবো
হুম।
গৌতম গম্ভীর কিন্তু is very strict on this. তিনি কিন্তু এই ধরনের ওয়ান সাইডেড ম্যাচের পরে আমরা দেখেছি এর আগেও যে তিনি কিন্তু খুব মানে কি বলবো, আইব্রো রেজিং ডিসিশনস নিয়েছেন। দেখা যাক কি হয়।
কিন্তু সেখানে এটাও মাথায় রাখতে হবে যে ওয়ান সাইডেড ম্যাচ যেমন হলো, কিন্তু এটাও তো সত্যি যে পুরো ম্যাচটা খেলা গেল না। পুরো ম্যাচটা খেললে হয়তো অন্যরকম কিছু।
আমি পুরোপুরি এই জন্যই তো ব্লেম করছি না ব্যাটারদের, কেন ব্যাটাররা কোনো মোমেন্টামই পায়নি। কিন্তু যখন শুরুতে যখন তুমি 30 অড ফর 3 ছিলে, তখন তো ওয়েদারটা খারাপ হয়নি, তখন তুমি তাহলে তখনকার পারফরমেন্সটাকে তো তুমি নর্মালি অ্যানালিসিস করতে পারবে, রাইট?
হুম। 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 হ্যাঁ। অবশ্যই, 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 অবশ্যই। অনেক ধন্যবাদ সন্দীপন।
ধন্যবাদ।
এরপর এখান থেকে তোমরা বোধহয় মুভ করবে অ্যাডিলেডে।
হুম।
আবার দেখা হবে তোমার সঙ্গে অ্যাডিলেডে।
ধন্যবাদ।